হ্যালো বন্ধুরা, welcome to our page B L G vlogs. আজকে আমরা চলে গিয়েছিলাম বালুরঘাট সিটি সেন্টারে। সেখানে আজকে উদ্বোধন হয়ে গেল এসভিএফ সিনেমাস বক্স অফিস। উদ্বোধন করলেন দক্ষিণ দিনাজপুরের জেলা শাসক। প্রথম দিন কল্কি এবং অথই দিয়ে শুরু হলো আজকের এই সিনেমা বক্স অফিসটি। এটা হলো এসভিএফ এর টিকিট কাউন্টার। প্রথম দিনই বুকিং করতে চলে এসেছে বহু মানুষ। এছাড়াও আপনারা বুক মাই শোতে টিকিট পেয়ে যাবেন। এবার চলো ভেতরে একটু ঘুরে আসা যাক। প্রথম দিনই খুব সুন্দর করে সাজিয়েছে বক্স অফিসটি। তো এটা হলো এই সিনেমা হলের মেন গেট। এদিক দিয়ে ফ্লিপকার্ট হাবের পাশ দিয়ে ঠিক চলে গেল দোতলা, অর্থাৎ রয়্যাল ইনের ঠিক অপোজিটেই রয়েছে এই সিনেমা হলটি। ভেতরে অনেক সিকিউরিটি গার্ড এবং এখান থেকে আপনাদের টিকিট দেখে তারপর আপনাকে ভেতরে ঢুকতে দেবে। ভেতরে বিভিন্ন স্টল আপনারা দেখতে পাচ্ছেন, যেমন বার্গার, পপকর্ন, আরও অনেক কিছু স্টল আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়াও ভেতরে থ্রি ডি এবং টু ডি দুটি স্ক্রিন আপনারা দেখতে পাবেন। তাই আর দেরি না করে চলে আসুন এসভিএফ সিনেমাস বক্স অফিসে।